হাই বন্ধুরা, আমরা চললাম উমাকে নিয়ে আসতে বাপের বাড়িতে। হ্যাঁ, আমরা আমাদের পাড়ার মিতালি সঙ্গে ঠাকুর আনতে যাচ্ছি। কোথায়? কুমারটুলি। কোনখান থেকে, শিল্পীকে, সবই ডিটেলস আপনার এই ভিডিওতে থাকবে। চলুন, এই ফাঁকা প্যান্ডেল ভরতে আমাদের ঘরের মেয়ে উমাকে আনতে চলেছি আমরা কুমারটুলির পথে। আর কিসে যাচ্ছি? এই যে 407 ধরে আমরা সবাই মিলে মজা করতে করতে চললাম ঠাকুর আনতে। কুমারটুলি পৌঁছে তো গেলাম, আর এই কুমারটুলি দ্বিতীয় দিনে যা ব্যস্ত, চলুন একটু আমার চোখে দেখে নিন কুমারটুলির কি ব্যস্ততা। দেখে একটা জায়গা দেখে খুবই খারাপ লাগলো। আগে ছোটোবেলায় আমরা এই Mohammad Ali park, college square পুজো ঘুরতে আসতাম, আর সেই লাইন দিয়ে যাওয়া এক অনবদ্য অভিজ্ঞতা, তার সাথে কত স্মৃতি জড়িয়ে আছে। কিন্তু কালকে যা দেখলাম, এই মোহাম্মদ আলী পার্কের পুজো এখন রাস্তায় চলে এসছে, তাও কি সামনে থেকে, সেইরকম জাঁকজমক আর হয় না। সত্যি এটা দেখে খারাপ লাগলো। আপনাদের কীরকম লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। চলুন, আমি আর আমার এই শ্বশুরমশাই পৌঁছে গেলাম কুমারটুলি। তারপর কোথায় গেলাম দেখতে থাকুন।
আমরা চলে এসেছি আমাদের শিল্পী মোহনবাসী রুদ্রপাল তার গোডাউনে। চলুন ভিতরে দেখি।
অদ্ভুত এক ট্যাকটিস এই ঠাকুর নিয়ে যাওয়ার। এত বড় বড় ঠাকুর কিভাবে অনায়াসে গাড়ির কাছে নিয়ে চলে যাচ্ছে কত দূর থেকে, যেটা না দেখলে কিন্তু আপনারা বিশ্বাসই করতে পারবেন না। দুটো খালি বাঁশের সাহায্যে। সত্যি এরা ধন্য, এত সুন্দরভাবে ঠাকুর আপনাদের নিয়ে যায়। আর এই হলো আমাদের প্রতিমা, এর ফার্স্ট লুক আপনাদের দেখাচ্ছি, পরে দেখাবো পুরো তৈরি হওয়া লুক।
কুমারটুলি তৃতীয় দিনে প্রচুর ব্যস্ততা। চলুন আরও কিছু জায়গায় ঘুরে দেখায়। নতুন হয়েছে,
একদম ছোট্ট টিনের দোকান ছিল আগের বারে।
তৃতীয়ার দিন বন্ধুরা, আমরা পাড়ার ঠাকুর নিতে এসেছি কুমারটুলিতে, তারই কিছু ঝলক আপনাদের দেখাচ্ছি। চলুন কুমারটুলি আরও কিছু জায়গায় আমরা ঘুরবো। এবার আমরা একটু গঙ্গার পাড়ের দিক দিয়ে ঘুরে আসি, তো দেখতে থাকুন। আর S4 সোমনাথকে এইভাবেই লাইক শেয়ার কমেন্ট করতে থাকুন। চলুন কুমারটুলি তৃতীয়ার দিন তার কি ব্যস্ততা সেই নিয়েই তুলে ধরি আজকের এই ব্লগটি।
আমরা কুমারটুলি দিয়ে রাজপথ ধরে সোজা চললাম আমাদের ক্লাবের উদ্দেশ্যে। আর সেখানেই এইবার আমাদের ঠাকুর নামানো হবে আর নামিয়ে তাকে সাজানো হবে। চলুন এবার ঠাকুরটা দেখে একবার বলবেন কেমন হয়েছে। আর ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করতে হবে তো, হ্যাঁ নিশ্চয়ই লাইক শেয়ার কমেন্ট করেই দেবেন। আর ঠাকুরটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আর ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে দেবেন। আর মিতালি সংঘের পক্ষ থেকে সকলকে জানাই শারদীয়ার প্রীতি শুভেচ্ছা ও আন্তরিক অভিনন্দন। আসবেন, আপনাদের সকলকে আমন্ত্রণ রইল। আর S4 সোমনাথের সাথে থাকবেন, এইরমভাবেই S4 সোমনাথকে ভালোবাসা দিতে থাকবেন। তো চলুন আবার দেখা হবে কোনো না কোনো মণ্ডপে, কোনো না কোনো জায়গায়। তাহলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আর মন খুলে আমার ভিডিওগুলো দেখতে থাকুন।